এমন সুন্দর একটা বাংলাদেশকে কারা এলোমেলো করে দিয়েছিল? একটা পরিবার, একটা গোষ্ঠী, একটা দল। এরা পরিবারকে দেখেছে আগে, এরপরে দেখেছে গোষ্ঠীকে, এরপরে দেখেছে দলকে, তারপরে জুলুম চাপিয়ে দিয়েছে জনগণের ঘাড়ে। এরা ছিল হিংসুক, এরা ছিল সংকীর্ণ মনা, এরা ছিল বেদরদি, এরা ছিল বেপরোয়া। এরা না আল্লাহকে ভয় করেছে, না মানুষকে সম্মান এবং সমীহ করেছে। এরা মানুষকে মানুষ গণ্য করে নাই, এরা মানুষের উপর তাণ্ডব চালিয়েছে। সেই জেল জুলুম, খুন এবং গুমের শিকার সারা বাংলাদেশের মানুষ। সারা বাংলাদেশে কাড়ি কাড়ি লাশ আর ছোপ ছোপ রক্ত। 2006 সালের 28 অক্টোবর লগিবয়টার তাণ্ডবের মাধ্যমে স্পষ্ট দিবালোকে আদম সন্তানদেরকে খুন করার মধ্য দিয়ে তাদের খুনের রাজত্ব শুরু হয়েছিল। তারপরে আমরা দেখতে পেয়েছি 2009 সালে 10 জানুয়ারি ক্ষমতা বসার পর থেকেই তারা তাদের খুনের অস্ত্রকে আবার শান দিয়েছে। পরের মাসে 25 এবং 26 তারিখ ঢাকার পিলখানায় তৎকালীন বিডিআরের সদর দপ্তরে বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর 57 জন চৌকস প্রতিশ্রুতিশীল সেনা অফিসারকে তারা নির্দয়ভাবে হত্যা করেছিল, তাদের পরিবারের সদস্যদেরকে হত্যা করেছিল। লাশগুলা নির্মমভাবে সেদিন ড্রেনের পানিতে ভাসিয়ে দিয়েছিল। কতিপয় লাশ তারা গুম করে ফেলেছিল। আলো নিভিয়ে অন্ধকারে তারা মানুষ খুন করে নির্বিঘ্নে তাদেরকে পালিয়ে যেতে দেওয়া হয়েছিল। কারা এই নেপথ্যে, এই খুনের নেপথ্যের নায়ক, কারা ষড়যন্ত্রকারী, কারা সিদ্ধান্তকারী, কারা সিদ্ধান্ত বাস্তবায়নকারী, আজও বাংলাদেশের মানুষ তা জানতে পারেননি। কেন? কারণ যারা ক্ষমতায় ছিল তারাই প্রকৃত খুনি ছিল। বাংলাদেশের দুইটা দেশপ্রেমিক স্তম্ভ ছিল খুবই মজবুত। একটা আমাদের গর্বের সেনাবাহিনী, তাদের সহযোগী প্যারামিলিটারি বিডিআর, আর একটা হচ্ছে পরীক্ষিত দেশপ্রেমিক সংগঠন bangladesh jamaat islami. সেনাবাহিনী এবং বিডিআরের উপর আঘাত দেওয়ার পর এরপরেই তারা আঘাত এনেছে জামাত ইসলামের উপর। ঠান্ডা মাথায় মিথ্যা অভিযোগ দায়ের করে সাজানো সাক্ষী পাতানো কোর্ট, এই দিয়ে ঠান্ডা মাথায় আমাদের নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে। আমরা আল্লাহ তাআলার কাছে এই হত্যার বিচার চাই, দুনিয়ায়ও আমরা এই হত্যার বিচার দেখতে চাই।
আমাদের নেতৃবৃন্দ সহ 6 সালের 28 অক্টোবর থেকে শুরু করে 24-এর 5 আগস্ট পর্যন্ত নির্মমভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, প্রভুর দরবারে দোয়া করে, হে প্রভু দয়া করে তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। তাদের শাহাদতের এই ঋণভোগটুকু আমাদের অন্তরে আপনি জাগিয়ে দিন। তাদের পরিবারকে আপনি সবরে জামিল আতা করুন। যারা পঙ্গুত্ব বরণ করেছে, হে আল্লাহ, তাদের সিনায় আপনি আপনার প্রশান্তির হাত বুলিয়ে দিন। তাদেরকে সক্ষমতা দান করুন, তারাও যেন এই দেশবাসীর জন্য আরো কিছু করতে পারে। বিশেষভাবে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা এবং তাদের প্রতি আমার উষ্ণ অভিনন্দন জানাই যারা এই বছরের 1 জুলাই থেকে শুরু করে 5ই আগস্ট পর্যন্ত বুক চিতকে দিয়ে বলেছিল, বুকের ভিতরে তুমুল ঝড়, বুক পেতেছি গুলি কর। তাদের প্রতি আমার শ্রদ্ধা এবং স্যালুট। 15.5 বছর নির্যাতিত জাতি বহু চেষ্টা করেছে সন্ত্রাসীদেরকে, ফ্যাসিস্টদেরকে ক্ষমতা থেকে তাড়ানোর জন্য, কিন্তু আমরা শেষ সফলতা আমরা দেখতে পারিনি। আমাদের গর্বের সন্তানদের হাতে আল্লাহ সেই সফলতা দান করেছেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই সন্তানদেরকে নিয়ে আমরা গর্বিত। আল্লাহ তাদের অভিভাবক হওয়ার জন্য আমাদেরকে সেই সৌভাগ্য দান করেছেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আগামীতে মুক্তিপাগল জনগণ যে দেশ দেখতে চায়, আমরা সেই দেশের দায়িত্বটা আমাদের সন্তানদের হাতে, যুব সমাজের হাতে তুলে দিতে চাই।
আমাদের নেতৃবৃন্দের কি অপরাধ ছিল? তাদের কোনো অপরাধ ছিল না। মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে হত্যা করা হয়। এই মিথ্যা অপবাদের মধ্যে ছিল তারা যুদ্ধাপরাধী, তারা নাকি মানবতা বিরোধী অপরাধ করেছে। 1972 সালে শেখ মুজিবুর রহমান তদন্তের মাধ্যমে 195 জন ব্যক্তিকে মানবতা বিরোধী অপরাধের সাথে যুক্ত করে তাদের নাম তালিকা প্রকাশ করা হয়েছিল। 72 সালে জামাতের কোন নেতৃবৃন্দ সেই মানবতা বিরোধী অপরাধের তালিকায় তালিকাভুক্ত ছিল না। আজকে 55 বছর পরে তারা কিভাবে মানবতা বিরোধী অপরাধে অপরাধী হয়, এটা জাতির কাছে আমরা প্রশ্ন করতে চাই। 1972 সালে যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল, সেই সময়কার সরকার 37,000-এর নাম তালিকাভুক্ত করেছিল।
মানবতা বিরোধী অপরাধের সাথে জড়িত যারা ছিল তারা প্রত্যেকেই ছিল পাকিস্তানের সেনাবাহিনীর সদস্য। যুদ্ধ অপরাধের সাথে তারা যুক্ত ছিল 195 জন, তারা প্রত্যেকেই ছিল পাকিস্তানের সেনাবাহিনীর সদস্য। আর মানবতা বিরোধী তাদের সহযোগী যারা ছিল তারা ছিল 37,000। আজকের সমাবেশ থেকে আমরা দাবি করব সেই 37,000-এর তালিকা প্রকাশ করা হোক। আপনারা জানেন 2018 সালে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদের পক্ষ থেকে 10,000 রাজাকারের তালিকা প্রকাশ করা হয়েছিল, কথা ঠিক কিনা? সেই 10,000 তালিকার মধ্যে বাংলাদেশ জামাত ইসলামীর শীর্ষে 11 জন ব্যক্তির একজনেরও নাম ছিল না। তাহলে তারা কিভাবে যুদ্ধ অপরাধী, মানবতা বিরোধী অপরাধ হিসাবে চিহ্নিত হয়? 1972 সালে তাদের খুঁজে পান নাই, 2010 সালে এসে তাদেরকে মানবতা বিরোধী অপরাধে অপরাধী করেছেন। শুধু করেনি নাই, বিশ্ব বিবেককে নাড়া দিয়ে, বিশ্ব বিবেককে বৃদ্ধাঙ্গালি দিয়ে দেখিয়ে মিথ্যা আইন করে, মিথ্যা অপবাদ দিয়ে আইন সংশোধন করে তাদের ফাঁসি দিয়েছেন যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালে। আপনারা আইন করেছেন, আপনাদের ওই আইনেই আপনাদেরকে বিচার করা হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, 195 জনের বিচার হয় নাই, 37,000-এরও বিচার হয় নাই, তাদেরকে মাফ করে দেওয়া হয়েছে। অন্যায়ভাবে আমাদের নেতৃবৃন্দকে বিচারের নামে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। আজকে তৌহিদি জনতার কাছে দাবি, এই অন্যায় হত্যাকাণ্ড যারা সংগঠিত করেছে, যারা নির্দেশ দিয়েছে, যারা আয়োজন করেছে, আপনারা তাদের বিচার চান কিনা? আমরা তাদের বিচার চাই, আপনারাও তাদের বিচার চান। আজকে যদি তাদের বিচার করা না হয় তাহলে এই জাতি আপনাদের কখনোই ক্ষমা করবে না, করবে না। প্রিয় বেলকুচিবাসী, আজকে এই সমাবেশ থেকে আমরা বিগত সরকারের এই সেনাবাহিনী হত্যা, আলেম ওলামা হত্যা, খুন, খুন, গুম, আয়নাঘর, নির্যাতন, রিমান্ড এবং ক্রস ফায়ারের সাথে যারা জড়িত প্রত্যেকটা ঘটনার সুষ্ঠু তদন্ত দাবি করছি। আলেম ওলামাদেরকে যারা হত্যা করেছে তাদের হত্যার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের শাস্তির আওতায় নিয়ে আসার জন্য দাবি জানাচ্ছি। পাশাপাশি bangladesh jamaat islami ইসলামী ছাত্র শিবিরের যে সকল নেতৃবৃন্দকে হত্যা করা হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, খুন করা হয়েছে, গুম করা হয়েছে, এগুলোর তদন্ত দাবি করছি। তদন্তের মাধ্যমে যারা দোষী হিসাবে চিহ্নিত হবে তাদেরকে আইনের আওতায় আনার জন্য আহ্বান জানাচ্ছি। প্রিয় ভাইরা, আওয়ামী লীগ সরকার খুন, গুম, হত্যা করে ক্ষান্ত হয় নাই, এদেশের অর্থনীতিকে পঙ্গু করে দিয়ে গিয়েছে, দেশের রিজার্ভ চুরি করে দেশের রিজার্ভগুলো বিদেশে প্রেরণ করেছে।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।